হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আমরা কিংসম্যানে কিছু শার্টের কালেকশন দেখব, ঈদের শার্ট কালেকশন। তো চলেন ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদেরকে কিছু ঈদের শার্টের কালেকশন দেখাইতেন।
জি ভাই, দেখেন
এই যে দেখতে পাচ্ছেন একেবারে আপডেট ইন্ডিয়ান, ইন্ডিয়ান কাটন কাপড়।
আপডেট নতুন কালেকশন, ইন্ডিয়ান কাতান কাপড়। এটা কাপড় ভালো হইব, এগুলো আপনার গরম লাগবে না।
হ্যাঁ, গরম লাগবে না, মানে গরমের জন্য এটা পারফেক্ট। অনেক সুন্দর একটা কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে। এটা প্রাইস কত?
এটা ভাইয়া পড়বে হলো 1450 টাকা।
1450 টাকা। এই দেখতে পাচ্ছেন এটা প্রাইস হচ্ছে 1450 টাকা। এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার ভিতরে কালার একটা কালার।
একটা কালার। এটার মধ্যে কি ডিসকাউন্ট আছে?
এর ভিতরে 10% ডিসকাউন্ট করা যাবে।
10% ডিসকাউন্ট। গাইস দেখতে পাচ্ছেন এটার মধ্যে 10% ডিসকাউন্ট। এটার মধ্যে সাইজ কয়টা আছে?
সাইজ তিনটা, M L XL।
তিনটা, M L XL। Size কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর একটা কাপড় এটা, এটা যে জালি টাইপের আর কি মেবি। এই যে তারপর আর কি কালেকশন,
তারপর আপনার এই যে এটা হবে স্টেপের ভিতরে Indian.
এই যে আর একটা step, Indian step, Indian step অনেক সুন্দর একটা কালেকশন। কালারটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারেন। তারপর এটার প্রাইস
এটার প্রাইস পড়বে হলো আপনার 1390 টাকা,
1390 টাকা, ডিসকাউন্ট
10%।
10%। এটার মধ্যে সাইজ কয়টা আছে?
এটার ভিতরে সাইজ তিনটা, M L XL।
M L XL। Colour কয়টা আছে ভাই?
এটার কালার আছে দুই তিনটা কালার আছে।
দুই তিনটা কালার। সবগুলো কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, সবগুলোই অ্যাভেলেবেল, সাইজ তিনটা করে।
সব অ্যাভেলেবেল আছে, সাইজ তিনটা করে। অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারেন। তারপর
তারপর আপনার
যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর
ইন্ডিয়ান কাতান কাপড়ের ভিতরেই আরেকটা প্রিন্ট।
ইন্ডিয়ান কাপড়, কাতান কাপড়ের ভিতরে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, ওইটার মধ্যে আরেকটা প্রিন্ট। এটা কালারটা ওইটাতে ভিন্ন, অনেক সুন্দর একটা কালেকশন। এটার প্রাইসটা
এটা সেম প্রাইসই 1450 টাকা।
1450 টাকা, 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট।
হ্যাঁ,
এটা সাইজ কয়টা আছে ভাই?
এটার সাইজও তিনটা, M L XL।
M L XL তিনটা সাইজ। দেখতে পাচ্ছেন এম এল এক্সেল তিনটা সাইজ আছে। সাইজগুলো অ্যাভেলেবেল, সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল প্রত্যেক।
অনেক সুন্দর, এটার বাটনগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তারপর
তারপর এটা আছে কাতোয়ার ভিতরে
হাতুয়া, একেবারে ইউনিক, অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা।
ইউনিক।
Off white colour. এখানে একটা পকেট আছে, পকেট আবার ইয়া দেওয়া আছে, তারপর এটা প্রাইস
এটা 1290 টাকা।
1290 টাকা। এটা প্রাইস দেখতে পাচ্ছেন 1290 টাকা। এটার সাইজ কয়টা আছে?
সাইজ তিনটা, এম এল এক্সেল।
সাইজ তিনটা, এম এল এক্সেল। এটার মধ্যেও কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এটার ভিতরে আপনার 10% ডিসকাউন্ট করা যাবে।
10% ডিসকাউন্ট। এই দেখতে পাচ্ছেন এটার ভিতরে 10% ডিসকাউন্ট। অনেক সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে কালার কয়টা আছে?
এটা একটা কালারই, হোয়াইট কালারটাই।
একটা কালারই। সাইজ তিনটা অ্যাভেলেবেল।
সাইজ তিনটা। হ্যাঁ, size M L XL.
কি কি size? M L XL, তিনটা সাইজ অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন তিনটা সাইজ অ্যাভেলেবেল। অনেক সুন্দর একটা কালেকশন, চাইলে নিতে পারেন। তো আপনার দোকানের ঠিকানাটা জানি কোথায়?
ঠিকানা আপনার হলো bye bye city complex, Sreepur road.
Sreepur road, Mawna Chowrasta, Sreepur road.
তারপর আরেকটা আছে
তারপরে যার একটা কালার, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ইন্ডিয়ান কাপড়ের ভিতরে, ইন্ডিয়ান স্টিচ কাপড়।
ইন্ডিয়ান কাপড়ের ভিতরে। হ্যাঁ, ইন্ডিয়ান স্টিচ কাপড়টা।
এটা অনেক সুন্দর একটা কালেকশন, এটা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কালার কয়টা আছে ভাই?
এটার ভিতরে আরেকটা কালার আছে।
আরেকটা কালার। আর সাইজ কয়টা?
সাইজ তিনটা,
সাইজ তিনটা। কি কি size?
M L XL.
M L XL. Size কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে অথবা শপে চলে আসতে পারেন। শপের ঠিকানা হচ্ছে মাওনা চৌরাস্তা, Sreepur road, bye bye city complex, নিচতলা, কিংসম্যান। অনেক সুন্দর একটা কালেকশন। ভাইদের এই যে বাইরের পিছনে হিউজ পরিমাণের কালেকশন আছে শার্টের, ঈদের শার্টের কালেকশন সব। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।